নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। 3 বছর হতে চলল এবং বিভিন্ন আদালতে প্রশ্নের মুখে পড়ছে, কেন এখনও বিচার প্রক্রিয়া শুরু হয়নি, কেন অভিযুক্তদের বিচার শুরু হয়নি? এবং সিবিআই ইডি বিচার প্রক্রিয়া শুরু করতে না পারায় ধীরে ধীরে মেন অভিযুক্তরা জামিন পেয়ে যাচ্ছেন। কিন্তু সবাই জামিন পেলেও partha chaterjee তিনি কিন্তু জামিন পাননি। সিবিআইয়ের মামলায় এখনও পর্যন্ত জেলবন্দি partha chaterjee. সম্প্রতি কলকাতা হাইকোর্টে পার্থ চ্যাটার্জির জামিন বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের তৃতীয় বেঞ্চ, কারণ দুই বিচারপতির মধ্যে দ্বন্দ্ব। পার্থ চ্যাটার্জির জামিন নিয়ে সেই মামলা যায় প্রধান বিচারপতির কাছে, প্রধান বিচারপতি তৃতীয় বেঞ্চে পাঠান এবং সেই তৃতীয় বেঞ্চ পার্থ চ্যাটার্জিকে তীব্র ভৎসনা করে একেবারে অযোগ্য চাকরি প্রার্থীদের বিরুদ্ধে ফুঁসে উঠে যোগ্য চাকরি প্রার্থী যারা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছেন, যাদের বঞ্চিত করা হয়েছে, যাদের অসহায় অবস্থায় ফেলে অযোগ্য চাকরি প্রার্থীদের টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে গর্জে উঠে ফুঁসে উঠে পার্থ চ্যাটার্জির জামিন বাতিল করে দিয়েছেন তৃতীয় বেঞ্চ। তার মধ্যেই ইতিমধ্যেই শুরু হয়েছে বিচার প্রক্রিয়া চার্জ গঠন। আর এই চার্জ গঠনের মাঝেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য partha chaterjee Arpita Mukherjee থেকে নিয়ে ফাঁস করছে ইডি। আর এবার পার্থ অর্পিতাকে নিয়ে আরও বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল ইডি। যে তথ্য সামনে আসতেই রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। কাঠের পুতুল বসিয়ে চলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের লেনদেন। কিভাবে আদালতে একেবারে বিস্ফোরণ ঘটালো ইডি। 2022 সাল থেকে শিরোনামে নিয়োগ দুর্নীতিকাণ্ড। সেই বছরই জুলাই মাসে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এবং তার বান্ধবী Arpita Mukherjee. 2024-এর শেষে এসে জামিন পেয়েছেন অর্পিতা। তবে ইডির মামলায় শর্ত সাপেক্ষে মুক্তি পেলেও সিবিআইয়ের মামলায় জেল মুক্তি হয়নি পার্থর। তবে এরই মাঝে কলকাতায় বিচার ভবনে বিশেষ ইডি আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। নিম্ন আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির দাবি, অর্পিতা মুখোপাধ্যায়ের মতো কাঠের পুতুলকে সামনে রেখে একাধিক সংস্থা খুলে নিয়োগ দুর্নীতির কালো টাকা সাদা করা হতো। Arpita Mukherjee এমনই বিস্ফোরক তথ্য দিয়েছেন ইডিকে। অর্থাৎ অর্পিতা মুখার্জিকে কাঠের পুতুলের মতো ব্যবহার করেছে partha chaterjee. অর্পিতার নামে একাধিক ভুয়ো কোম্পানি খুলে দুর্নীতির টাকা লগ্নি করা চলত এই কারবার। আর সব কিছুর মূলে হাত ছিল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির, এমনই কিন্তু দাবি ইডির।
ইডির আরও দাবি, অর্পিতা একা নন, তার মতো আরও বেশ কয়েকজন কাঠের পুতুলকে সামনে রেখে আর্থিক লেনদেন চলত। পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণ ভট্টাচার্যের ক্ষেত্রে 15 কোটি টাকা নয়ছয়ের অভিযোগ রয়েছে বলে দাবি করেন ইডির আইনজীবী। পার্থ, মানিক, কল্যাণময় এই ত্রিভুজ সবের মূলে ছিল বলে দাবি ইডির। আদালতে অর্পিতার আইনজীবীর দাবি, পার্থ চট্টোপাধ্যায়ের কথাতেই তার মক্কেল সমস্ত নথিতে স্বাক্ষর করতেন। অভিনেত্রী অর্পিতা ইচ্ছে এন্টারটেনমেন্টের ডিরেক্টর, তার নিজস্ব আয়ের উৎস ছিল। ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া টাকার সাথে তার কোনো যোগ নেই। এদিকে পার্থর আইনজীবী বলেন, অর্পিতা মুখোপাধ্যায়ের বয়ানের ভিত্তিতে তার বাড়ি থেকে উদ্ধার হয় টাকা। রেকর্ডে অর্পিতার সই না থাকায় ইডির হেফাজতে থাকাকালীন তাকে দিয়ে জোর করে এই বয়ান লেখানো হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন আইনজীবী। অর্পিতার বাড়ি থেকে টাকা উদ্ধার হলে তার জন্য কি পার্থ দায়ী কেন, সেই প্রশ্ন তোলেন তিনি। প্রাথমিক শিক্ষা পর্ষদের বিষয়ে আইনজীবী বলেন, ওটা একটা স্বশাসিত সংস্থা, পার্থর কোনো ভূমিকা নেই তাতে। মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী 30শে ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল পার্থ অর্পিতার মামলার শুনানি। তার মধ্যেই চার্জ গঠনের মাঝে Arpita Mukherjee রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন। Arpita Mukherjee নিজের জামিন পাওয়ার আগেই কিন্তু সমস্ত কিছু তথ্য ইডিকে দিয়ে গেছেন। এতদিন তিনি ভয়ে বলতে পারেননি, নিজের এবং তার মায়ের নিরাপত্তার কথা ভেবে তিনি কোনো কিছু বলেননি ইডিকে। তবে তার মা এখন গত হয়েছেন, তাই Arpita Mukherjee তিনি এবার মুখ খুলতে শুরু করেছেন। পার্থ চ্যাটার্জিকে নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছেন। পার্থ চ্যাটার্জির বাড়িতে যে 50 কোটি টাকা উদ্ধার হয়েছে অর্পিতা মুখার্জির বাড়িতে, সেটা কিন্তু পার্থ চ্যাটার্জির। পার্থ চ্যাটার্জি অর্পিতার বাড়িতেই রেখে গিয়েছিল। সেই টাকার উৎস কি সেটা বলতে পারবেন একমাত্র partha chaterjee. এই টাকায় আমার কোনো অংশীদারিত্ব নেই, আমি কোনো কিচ্ছু জানি না। আমাকে কাঠের পুতুলময়ের মতো বসিয়ে রেখে, আমাকে কাঠের পুতুলের মতো ব্যবহার করে partha chaterjee কালো টাকা সাদা করত। শুধুমাত্র Arpita Mukherjee নয়, কল্যাণময় ভট্টাচার্য তার জামাই, পার্থ চ্যাটার্জির জামাই, নিজের জামাইকে পর্যন্ত ব্যবহার করেছে। আর এই মুহূর্তে পার্থ চ্যাটার্জির জামাই তিনিও কিন্তু খুব শীঘ্রই গ্রেপ্তার হতে পারেন, কারণ তিনি আমেরিকায় কাজ করেন। এখন আদালতের যে নির্দেশ, তিনি আগাম জামিন পেয়েছেন ঠিকই, কারণ ইডি তাকে গ্রেপ্তার করেনি আর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিও করেনি, তাই আগাম জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু আদালতের যে শর্ত, তিনি দেশ ছাড়তে পারবেন না অনুমতি ছাড়া। আদালতের অনুমতি নিয়ে তিনি আমেরিকা যেতে পারবেন। এই মুহূর্তে তিনি আর্জি জানিয়েছিলেন তাকে যাতে আমেরিকা যেতে দেওয়া হয়, কারণ তিনি যেখানে কাজ করেন সেখানে হাজিরা দিতে হবে।
কিন্তু আদালত অনুমতি দেয়নি, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পার্থ চ্যাটার্জির সাথে অন্যতম অভিযুক্ত তার জামাই কল্যাণময় ভট্টাচার্য। এবং কল্যাণময় ভট্টাচার্য ইডির জেরায় কিন্তু রীতিমতো পার্থ চ্যাটার্জিকে নিয়ে বিস্ফোরণ ঘটিয়েছেন। আমি যা করেছি পার্থ চ্যাটার্জির কথাতে করেছি, ওনার কথা মতো করেছি, উনি যা বলেছেন তাই করেছি, এবং সমস্ত কিছু সব পার্থ চ্যাটার্জির টাকা, যে 15 কোটি টাকার সঙ্গে যুক্ত। এবং পার্থ চ্যাটার্জির মৃতা স্ত্রীর ট্রাস্টের নামে কিন্তু কোটি কোটি কালো টাকা সাদা করা হয়েছে। একেবারে partha chaterjee গ্রেপ্তার হওয়ার পরপরই দল থেকে তাকে ছেঁটে ফেলেছিলেন অভিষেক ব্যানার্জি, মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। আর সেই পার্থ চ্যাটার্জিকে নিয়ে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে এসেছে। partha chaterjee বারবার দাবি করেছেন, আমি কোনো কিচ্ছু জানি না, আমি এসবের কিছুই জানি না, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রিতে আমার কোনো যোগ নেই, কারণ আমি মন্ত্রী ছিলাম মাত্র, মন্ত্রীদের এখানে কোনো হাত নেই, নিয়োগে কোনো হাত নেই। পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং ssc তারা নিয়োগ করে, তারা বলতে পারবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং ssc র দিকে ঘুরিয়ে আঙুল তুলে দিয়েছেন partha chaterjee. এবং যার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে সে বলতে পারবে, অর্থাৎ অর্পিতা বলতে পারবে। আমি কি করে বলবো কার টাকা কিসের টাকা, আমার বাড়ি থেকে তো কোনো টাকা উদ্ধার হয়নি। যার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে সেই অর্পিতাকে জামিন দিয়ে দিলেও আদালত, কিন্তু আমাকে কেন জামিন দেওয়া হচ্ছে না, এই প্রশ্নগুলো বারবার তুলেছেন। এমনকি অরবিন্দ কেজরিওয়ালের কথাও তিনি তুলে এনেছেন তার জামিনের মামলায়। তবে Arpita Mukherjee তিনি কিন্তু বড় খিলাড়ি, তিনি কিন্তু একেবারে খেলা ঘুরিয়ে সমস্ত কিছু তছনছ করে দিয়েছেন, বিস্ফোরক সব প্রমাণ দিয়েছেন ইডির হাতে। আর সেই প্রমাণগুলো ইডি এবার আদালতে পেশ করতে শুরু করেছে চার্জ গঠন হতেই। partha chaterjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ১ নম্বর অপরাধী, আর তারপরই আছে অর্পিতা মুখার্জির নাম। কারণ পার্থ চ্যাটার্জির শুনানি কিন্তু আগে হতে চলেছে, সাক্ষীদের ডেকে জেরা পর্ব কিন্তু হতে চলেছে, আর সেখানে কিন্তু পার্থ চ্যাটার্জিকে হাজির করানো হবে। এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে 31শে জানুয়ারির মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে পার্থ চ্যাটার্জিকে 1 ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে হবে, যদি তিনি বেকসুর খালাস পান তবেই। কিন্তু তিনি যদি অপরাধী হন তাহলে কি জামিন পাবেন আদৌ? এবং ইডি সিবিআই যা তথ্য প্রমাণ পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে একেবারে কোমর বেঁধে নিয়ে আসছে, পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে যে সমস্ত তথ্য প্রমাণ খাড়া করছে তাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে পার্থ চ্যাটার্জির। শুধু Arpita Mukherjee নয়, পার্থ চ্যাটার্জিকে নিয়ে বোমা ফাটিয়েছেন যারা জামিন পেয়েছেন, manik bhatacharya থেকে শুরু করে একাধিক ব্যক্তি অভিযুক্ত যারা জামিন পেয়েছেন তারাও কিন্তু স্পষ্ট বলেছেন, আমরা যা করেছি পার্থ চ্যাটার্জির নির্দেশে করেছি, partha chaterjee যেমনটা বলেছেন তার সাথে কাজ করেছি আমরা, এমনই বিস্ফোরক দাবি করেছেন। সুপ্রিম কোর্টেরও পর্যবেক্ষণ ছিল, আপনি তো একজন মন্ত্রী ছিলেন, আপনার আমলে এই ধরনের দুর্নীতি হয়েছে, আপনি ডামি ব্যবহার করে দুর্নীতি করেছেন।
আপনাকে জামিন দিলে দেশের মানুষের কাছে, সমাজের কাছে কি বার্তা যাবে আপনার মতো দুর্নীতিগ্রস্তকে জামিন দিলে? আর সেই পার্থ চ্যাটার্জির জামিন মামলাতে থেকে শুরু করে এবার চার্জ গঠন হতেই রীতিমতো বিস্ফোরক সব চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসছে। তার মধ্যেই বোমা ফাটিয়ে দিলেন Arpita Mukherjee. পার্থ চ্যাটার্জিকে নিয়ে একেবারে বিস্ফোরণ ঘটিয়ে ছাড়লেন। ইডি কিন্তু একেবারে এফোর ওফোর করে ছাড়ল। Arpita Mukherjee সহ একাধিক জনকে কাঠের পুতুলের মতো বসিয়ে রেখে কালো টাকা সাদা করে গেছেন partha chaterjee, দুর্নীতি করে গেছেন, দুর্নীতির লেনদেন চালিয়ে গেছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি Arpita Mukherjee সহ ইডির। তাই আগামী দিনে কি হতে চলেছে, আদৌ জামিন পান কিনা partha chaterjee, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।